আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকটি অফারের Payment Proof শেয়ার করব, পাশাপাশি আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে Before Coin Market Cap থেকে আপনার কীভাবে ইনকাম করতে পারবেন এবং এইখান থেকে আমি যে পেমেন্টটা পেয়েছি সেই পেমেন্ট প্রুফটা আপনাকে আমি দেখিয়ে দেবো। সো শুরুতে আপনাদের কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে লা টোকেনের যে অফারগুলো আমি শেয়ার করি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা অফারের Payment Proof আপনাকে দেখাচ্ছি। সো গতকাল কিন্তু আমি এখানে এখান থেকে পেমেন্টটা পেয়েছি টিআরবি থেকে। সো এখানে আমি কিন্তু এই যে টিআরবি থেকে পেমেন্টটা রিসিভ করেছি এবং এইখান থেকে লা টোকেনের আরও একটি কয় অফার আমি দেখাচ্ছি। তো এইখান থেকেও কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করেছি। সো আমি উপরে চলে যাচ্ছি, চলে গিয়ে আপনাকে আমি পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো লা টোকেনের যে প্রত্যেকটা অফারে আমরা অংশগ্রহণ করি, অফারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে দেয়। তো সেক্ষেত্রে লা টোকেনের যখনই কোনো অফার আসবে কেউ মিস করবে না। সো এখানে দেখতে পাচ্ছেন আরও একটি Payment Proof আমি আপনাকে শেয়ার করে দিচ্ছি, যে একটা payment proof W H X token. So এটা থেকেও কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করেছি। দেন আরও একটি অফার দেখতে পাচ্ছেন লা টোকেনের এই যে টোকেনটা আমরা এখান থেকে কিন্তু তিনটা এনআইটি টোকেন কিন্তু রিসিভ করেছি। সো প্রত্যেকটা অফারে আমরা লা টোকেনের যতগুলো অফারে অংশগ্রহণ করি না কেন প্রত্যেকটা অফারে কিন্তু আমরা পেমেন্টটা পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা অন্য কোনো এয়ারড্রপে জয়েন করেন কি না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লা টোকেনের যে অফারটা থাকবে বা যে এয়ারড্রপগুলো আসবে প্রত্যেকটা অফারে কিন্তু আপনি অংশগ্রহণ করবেন, কারণ লা টোকেনের অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং লা টোকেনের অফারগুলো কিন্তু আমাদের মাঝে পেমেন্টটা করে দিচ্ছে। সেই গত গত যে বছর থেকে আমাদের কিন্তু এই কাজটা শুরু হয়েছে তখন থেকেই কিন্তু আমাদের পেমেন্টটা করে দিচ্ছে। তো সেক্ষেত্রে লা টোকেনের একটি অফারও কেউ মিস করবে না, প্রত্যেকটা অফারে আপনি অংশগ্রহণ করবেন। অন্যান্য এয়ারড্রপে দেখা যায় যে পেমেন্টটা করে না, কিন্তু লা টোকেনের অফারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্টটা করে থাকে। সো সো আপনাকে আমি অনুরোধ করে বলতে চাই, যারা লা টোকেনে কাজ করেন না অবশ্যই লা টোকেনে কাজ করবেন, আর যাদের লা টোকেনে অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন অ্যাপসটা ডাউনলোড করে। সো অ্যাপসটা ডাউনলোড করে আপনি ওখান থেকে অ্যাকাউন্টটা সিম্পলি করে নেবেন, আর পারলে কেওয়াইসিটা আপনি সাবমিট করবেন। সো কেওয়াইসিটা সাবমিট করলে আপনার হবে কি, আপনি লা টোকেনের প্রত্যেকটা অফারেই কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই কেওয়াইসিটা একটু সাবমিট করে রাখবেন। দেন লা টোকেনের আজকে দুটো অফার শেয়ার করব। তো সেক্ষেত্রে এই দুটো অফারে অনেকেই অংশগ্রহণ করেছেন এবং অনেকেই করেননি। তো সেক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন, আমাদের পিন পোস্টের মধ্যে দেওয়া রয়েছে লা টোকেনের অফার দুটি। তো এখানে পিন পোস্টে আপনারা তখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অফার দুটি কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন এখানে দুটো অফার। সো এই অফারগুলো কিন্তু আমি প্রথম অবস্থায় শেয়ার করে দিয়েছি। সো এইগুলো কিন্তু আপনি জয়েন করে নেবেন। ও এখানে দেখতে পাচ্ছেন যে আরও কয়েকটা অফার আমি শেয়ার করেছি লা টোকেনে, অর্থাৎ লা টোকেনের গতকাল দুটো অফার শেয়ার করেছিলাম। সো দুটো অফারে যারা অংশগ্রহণ করেন অবশ্যই অংশগ্রহণ করবেন। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন বিএফআইসি একটা টোকেন রয়েছে। সো এই টোকেন থেকে যে আমরা টোকেনটা পাবো zero point zero three B F I C এর মূল্য প্রায় মোটামুটি ভালো একটা প্রফিট আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই এই এয়ারড্রপটা কেউ মিস করবেন না। লাটোকেনের বিএফআইসি কিন্তু ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে। পাশাপাশি আরও একটি অফার হচ্ছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে, সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, নিচে চলে আসার পর এখান থেকে সরি হ্যাঁ কেএলভি নামে সম্ভবত নামে একটা টোকেন আছে। সো হ্যাঁ কেএলভি নামে একটা টোকেন। সো এখান থেকেও কিন্তু আমরা ভালো একটা প্রফিট পাবো। সো প্রত্যেকে এই দুটো অফারে অংশগ্রহণ করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই লাটোকেনের প্রত্যেকটা অফারে আপনারা অংশগ্রহণ করবেন। দেন যাদের লাটোকেনে অ্যাকাউন্ট নাই তারা কী করবেন, এইখান থেকে আমাদের অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপ লিঙ্কে ক্লিক করে সিম্পলি অ্যাপসটা ডাউনলোড করে ওইখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করে নেবেন। পাশাপাশি আপনি কেওয়াইসিটা আপডেট করে ফেলবেন বা কেওয়াইসিটা আপনি কী করবেন, অ্যাপ্লাই করবেন। চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্রুভ করে নেবে তারা। তো অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন কেওয়াইসিটা অ্যাপ্লাই করার পর। দেন এখন চলে আসলাম আমাদের মূল টপিকে, সেটা হচ্ছে যে এইখানটাকে দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু আমি আরও একটি অফারের যে Payment Proof সেটা শেয়ার করেছি, সেটা হচ্ছে B C M C token. So B C M C one token. তো সেক্ষেত্রে অনেকে হয়তো পরিচিত আছেন যে বিফোর কয়েন মার্কেট, এই বিফোর কয়েন মার্কেট ক্যাপ থেকে কিন্তু আমরা অনেক ইনকাম করতে পারি। তো সেক্ষেত্রে এটা নিয়ে আমি একটি ভিডিও মেক করেছিলাম। তো সেক্ষেত্রে আমি এখান থেকে আপনাকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে আপনি কি এখান থেকে কি ভিডিওটা দেখে কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে এই এইখানটাতে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনি এই পোস্টের মধ্যে গিয়ে ভিডিওটা সিম্পলি দেখে নেবেন যে এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্টটা করবেন এবং কেওয়াইসিটা সাবমিট করবেন। তো এখানে অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বোনাস পাবেন না, আপনাকে অবশ্যই কেওয়াইসিটা সাবমিট করতে হবে। সো আপনি যদি এখান থেকে কেওয়াইসি সাবমিট না করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো অফার পাবেন না। সো কেওয়াইসি সাবমিট করা অনেক সোজা, জাস্ট আপনার একটি আইডি কার্ডের প্রথম অংশ বা প্রথম যে ইয়েটার পার্টটা রয়েছে তার একটা ফটো লাগবে এবং আপনার সহ আপনাকে একটি লেখা লিখতে হবে, সেটা হচ্ছে বিফোর কয়েন মার্কেট ক্যাপ, এবং নিচে একটি তারিখ দিবেন, যে তারিখে আপনি রেজিস্ট্রেশন বা কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন ওই তারিখটা দিয়ে আপনি আপনার এক হাতে আইডি কার্ড আর এক হাতে সাদা কাগজে ওটা লেখা থাকবে, ওইখান থেকে একটা ফটো তুলেন, ফটোটা তুলে সিম্পলি আপলোড করে দিলেই কিন্তু আপনি এখানে কাজটা কমপ্লিট, কেওয়াইসি সাবমিটের কাজ। সো বেশিক্ষণ লাগবে না কেওয়াইসি সাবমিট করতে, আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। সো যখনই এখানে অ্যাপ্লাইটা করবেন আপনি, অ্যাপ্লাইটা করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে কেওয়াইসিটা তারা সাবমিট করে নেবে। সো খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু তারা কেওয়াইসিটা সাবমিট করে নেয়। তো সেক্ষেত্রে আপনি এখানে প্রত্যেকে একটা করে অ্যাকাউন্ট করবেন। সো এখন দেখাবো যে আমি যে এখান থেকে যে টোকেনটা পেলাম, এখান থেকে আমি আপনাদের শেয়ার করেছিলাম যে এইখান থেকে, সো আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে যে আমি সাতশো ষাটটা টোকেন বিসিএমসি ওয়ান টোকেনটা পেয়েছি, এর মূল্য আসলে কত দাঁড়ায়। সো আমি সরাসরি গুগল গুগলে গিয়ে আপনাকে পুরো বিষয়টা এখান থেকে মার্কেট থেকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এখানে মোট আমরা কত টাকা পেলাম। দেন এইখানে চলে আসার পর আমরা এখানে বিসি পরিমাণটা দিয়ে দেব। সো আমরা পেয়েছি সাতশো ষাট। তো এখানে দেওয়ার পর আমি এখানে ব্যাকে প্রেস করে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে মূল্যটা কত দাঁড়াচ্ছে, এখানে সাতশো ষাটটা বিসিএমসি টোকেনের মূল্য দাঁড়াচ্ছে আপনার আট ডলার আশি সেন্ট। তো আট ডলার আশি সেন্টকে যদি আমরা কত দিয়ে গুণ দেবো, ধরলাম এখান থেকে আমরা আশি পঁচাশি দিয়ে গুণ করবো, পঁচাশি গুণন এখানে আট দশমিক আট। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাতশো আটচল্লিশ টাকা কিন্তু এখান থেকে ইনকামটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু এই প্রফিটটা নিতে পারতেছি। তো সেক্ষেত্রে অবশ্যই কেউ মিস করবেন না ভাই, প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করবেন। জাস্ট এখানে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি অ্যাকাউন্টটা করতে পারছেন। সো অনেক সুবিধা রয়েছে। সো কেউ মিস করবেন না, প্রত্যেকে এই অফারটি অংশগ্রহণ করবেন এবং এখান থেকে কিন্তু আপনি অবশ্যই কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন। এছাড়া আপনি কিন্তু Before Coin Market Cap বা বিসিএমসি ওয়ান থেকে আপনি প্রতিদিন এখান থেকে ক্লেম করে কতটা টোকেন পাবেন, এখান থেকে আপনি মোট বিশটা করে টোকেন পাবেন প্রতিদিন। তো সেক্ষেত্রে আমার ভিডিওর মধ্যে বা পোস্টের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আপনাকে সরাসরি পোস্টের মধ্যে বা সাইডের মধ্যে নিয়ে যাবো। এখান থেকে নিয়ে যাওয়ার ফলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনি এখানে মূলত কত ঘন্টা পর পর এই বিশটা টোকেন পাবেন। তো সেক্ষেত্রে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখান থেকে আমি কিন্তু কিছুক্ষণ আগে এখান থেকে নিয়েছি ছয় ঘন্টা আগে। সো এখন চোদ্দো ঘন্টা একচল্লিশ মিনিট পর কিন্তু আমি আবারও বিশটা টোকেন এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবো। সো প্রত্যেকে ভাই এখানে অ্যাকাউন্টটা করে রাখবেন, কেউ মিস করবেন না। মিস করলে পরবর্তীতে আপনার লস হবে, আপনি কিন্তু পরবর্তীতে পস্তাবেন যখন আমরা এখান থেকে আরও কিছু টোকেন পাবো। সো প্রত্যেকে এখানে একটা করে অ্যাকাউন্ট করবেন এবং প্রত্যেকে এখান থেকে কেওয়াইসিটা সাবমিট করে রাখবেন। কেওয়াইসিটা সাবমিট মাস্ট, কেওয়াইসি সাবমিট না করলে আপনি এখান থেকে কোনো ধরনের পেমেন্ট পাবেন না। সো যারা যারা এখানে অ্যাকাউন্টটা করেননি তারা অবশ্যই এখান থেকে কেওয়াইসিটা সাবমিট করে ফেলবেন এবং এখান থেকে একটা অ্যাকাউন্ট করবেন। জাস্ট এখানে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনি এখানে কাজটা কমপ্লিট করতে পারছেন। সো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আরও একটি অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে লাটোকেনের একটি অফারেও আপনি মিস করবেন না, প্রত্যেকটা অফারে লাটোকেনে অংশগ্রহণ করবেন, না করলে কিন্তু সেটা আপনারই লস হবে। আমরা অন্য কোনো এয়ারড্রপ থেকে পেমেন্ট পাই কি না পাই সন্দেহ, কিন্তু লাটোকেন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাই। সো কেউ মিস করবেন না লাটোকেনের অফার। এবং Before Coin Market Cap এর যে অফারটা শেয়ার করলাম, এখানেও কিন্তু অবশ্যই প্রত্যেকে রেজিস্ট্রেশনটা করে এখানে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related অ্যাপসাইটের video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।